चांद तारों से कहो कि अभी ठहरे जरा, पहले इश्क लड़ाऊं उसके बाद लाऊंगा, पहले इश्क लड़ाऊं उसके बाद लाऊंगा।
সো গাইস ফাইনালি আঠাশে জুন সকালবেলা ভাগ্নির অন্নপ্রাশন আজকে। So good morning everyone. So দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ড কত সুন্দরভাবে ডেকোরেট করা। তো কালকে সারা রাত জেগে করা হয়েছে, দাদারা এসেছিলো। সো এখন হচ্ছে ভোরবেলা, কী কী হয় সারা দিন তোমাদেরকে সেটা দেখাবো। ভালো like comment share subscribe guys, cinematic shot তো বানতা হ্যায়।
Oh, I've been drinking more alcohol. Did you check on me? Now did you look for me? I was.
So বন্ধুরা, তারপরে নিয়েছি এক কাপ চা, শুনতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে গান বাজছে। আর এই যে সকাল সকাল উঠে গেছে, যার জন্য এত আয়োজন। সে ঘুম থেকে উঠে বলছে কি হচ্ছে, তুই দেখতে পাচ্ছ হাসছে। তো সে সকাল সকাল উঠে গেছে, এত বাড়িতে লোকজন, এত আয়োজন। চাঁদ বানা মুখটা কোথায়? তো গাইস আজকে ঐশিনীর অন্নপ্রাশন। নাই গো ঐশিনী, ঐশিনীটা পুচিটা কইটা গো, কইটা? হ্যাঁ শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে পুচি, শুয়ে পড়েছে। হ্যাঁ এইটা আবার পড়ে কইটা কইটা ঐশিনী, ঐশিনী কইটা কইটা?
তারপরে ওখানে আমি বসে পড়েছি, আর এই যে ক্যামেরাটা হাত দিতে যাচ্ছে দিতে যাচ্ছে কিন্তু আমি আটকে দিচ্ছি।
কেটা কেটা গো?
তো আর এদিকে আমি এর সাথে খেলা করছি। তো that's it.
তোমাদের ওই চিনি বলো আজকে আমার অন্নপ্রাশন বলে দাও তো।
আর এটা হচ্ছে গেট, মানে ফ্রন্টে গেট, বেলুনের গেট। এদিকে আছে বজরংবলী, এদিকে আছে পাতলু, আর সামনেই আছে একটা ব্যানারে যেটাতে welcome to Aishini Annaprashan এটা লেখা আছে। এটা হচ্ছে welcome gate. তারপরে চলে এসছে অপু, আর অপু এদিকে হচ্ছে পুজো, তো অপু এদিকে শুট করছে, পুজোর জিনিসটা ক্যাপচার করছে।
যতটা পারবো ক্যাপচার করবো, যতটা নয় ফুল ক্যাপচার করবো, চাপের কিছু নেই। দরকার হলে দুটো তিনটে চারটে পাঁচটা যত পারবে ভ্লগ আসবে, সেটা ব্যাপার না। সো এভাবেই সাপোর্ট করো আর দেখতে থাকো পুরো কন্টিনিউয়াস। বাবা তুমি কিছু বলতে চাও?
দেখ এবারে দেখ আবির একটা
হাই।
এখন কিছু বলতে চাই না, পরে জানাবো। আচ্ছা, ওখান ক্যামেরা বাগাতে ব্যস্ত, সাথে অপু। সো ঠিক আছে। তো গাইস আমাদের ক্যামেরাম্যান বাবাই আছে, অপু আছে, আর দুজন আছে এদিকে পাপাই আর লক্ষ্মী। তো এদের সেটা বেজে এত ক্যামেরা, তোমরা যদি চাও আমিও কিনতে পারি, সেরকম সাপোর্ট করো আমাকে, সেটা ব্যাপার না। এদিকে ছাতা টাতা লেগে গেছে, আর এদিকে পুজো হয়ে গেছে। তো এখন বাজছে সাড়ে আটটা, মেঘও ধরে গেছে আকাশে, বৃষ্টি হয়ে গেলে খুবই সমস্যা। লক্ষ্মী লক্ষ্মী গিম্বেল হাতে ধরে দাঁড়িয়ে আছে,
ভালো। আমি এই ভাবছি ভিডিও করবো
ভাবছি ভিডিও করবো, মানে করবি না?
না, মানে করতে হবে।
হ্যাঁ এরকম। আরে পাপাই পাপাই কিছু কিছু আর উপরে দিকে অপু সাবধানে কানেকশন করবি, নইলে শর্ট কেক হয়ে যাবি।
এই তারটা ছোট হয়ে যাবে তো। হ্যাঁ কিছু এটার সঙ্গে একসঙ্গে নিতে পারতিস তবু।
গাইস আমিও স্নান করে রেডি হয়ে গেছি একদম কুর্তা পরে। কে আমার ভাগ্নে রেডি হয়ে গেছে একদম ফটোশুটের জন্য। সো প্রথমেই ওই রান্নার প্যান্ট ইত্যাদি এটসেট্রা জিনিস দিয়ে ফটোশুট হচ্ছে, সেটা তোমরা দেখতে পাবে আগের ভিডিওটাতে, সেটা যে ক্লিক করো তাহলে দেখতে পাবে এই যে ধরনের জিনিসগুলো ফটোশুটগুলো। আর এদিকে বাবাই হাতে দিল পুচুকে, আরে বিরাট খুশি আজকে, হ্যাঁ অন্নপ্রাশন আজকের দিনে সেলিব্রিটি, বিরাট খুশি। তারপরে আবার ড্রেস চেঞ্জ, আবার অন্য ফটোশুট, এগুলো আমার দেখতে পাবে আগের ভিডিওতে এবং দেখতে পাবে আমার ফেসবুকে এবং ইনস্টাগ্রামে, তো দেখে চলে এসো। আর এই যে এদিকে চলে এসেছে দিদি, জামাইবাবু আর পুচু ফটোশুটের জন্য। তো এই যে তারপরে আমরা বেরিয়ে পড়লাম পুচুকে স্নান করানোর উদ্দেশ্যে, কিন্তু মাগার পরন্তু
এখন অনুষ্ঠান মঞ্চে আমাদের চারদিকে ভেস্তে গেছে, তো জল আরম্ভ হয়ে গেছে মারাত্মক ভাবে। এইখানে সব লাইট টাইট সব খুলে একাকার, এদিকে জল ঢুকে গেছে অলরেডি। আর কারেন্ট কানেকশন আমরা বন্ধ করে দিয়েছি, কিন্তু মাইক বাজছে, ওটা মন বলছে কেউ আসবে বলে। তো এই হচ্ছে ব্যাপার।
গাইস যতই যাই হোক ভাগ্নির অন্নপ্রাশন বলে কথা, তো তাকে মুখে ভাত আমাকেই খাওয়াতে হবে। সো ড্রেসটা চেঞ্জ করে নিই একটু টিকটক স্টাইলে, ওয়ান টু থ্রি একদম রেডি। আর এটা হচ্ছে ভাগ্নির অন্নপ্রাশনের আয়োজন। এই যে এদিকে আছে খাবার। সো বৃষ্টির জন্য এটা একটা বেডের উপর করা হয়েছে, কারণ নিচে এক ফোঁটা বসার জায়গা নেই। এই মা ভাত খাওয়ানো শুরু। তো প্রথমে মিষ্টি দিয়ে শুরু করলাম, মা ভাত খাওয়াচ্ছি। তো দেখো মিষ্টি খাওয়ানোর শেষ প্রান্তটা কি হয়, অবশেষে মিষ্টি একদম হাতে ধরে টেনেও মিষ্টি খাবে, তো দেখতে থাকো। এই যে দেখো দেখো দেখো। তো তারপরেই সব থেকে ভালো পায়েস, আর পিছনে আছে নীল, কি করছে জানি না। তো পায়েস খাচ্ছে কত সুন্দরভাবে একদম, আর দেখতে কত সুন্দর লাগছে মিষ্টি, একদম দারুণ। বেনারসিটি পরে খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন দেখাচ্ছে। আর এই ভিডিওর লিঙ্কও আমি ডেসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টে পিন করে দেবো, সেখান থেকে তোমরা দেখতে পাবে।
ঘুরবো আমি।
সো তারপরেই ভাত খাওয়াবো। তো এরপর সব খাবারগুলো অল্প অল্প করে নিয়ে বেশ ভালোভাবে চকুটে, যাতে না ওর গালে গলায় বা লেগে যায়, সেই কারণেই চকুটে ওকে ছবি টবি তুলে নিই, তারপরে খাওয়াবো।
লক্ষ্মী লাইটটা জ্বাল তো,
এই হচ্ছে ব্যাপার। তো অন্নপ্রাশনের বৃষ্টিটা হয়ে অনেকটা অসুবিধাই করলো, কিন্তু সুবিধাও করেছে শেষ পর্যন্ত।
লাইটটা বাড়া একটু।
সো এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ ঠিক আছে।
এদিকে মা আছে, মা শুধু ফুলটা খেয়ে নিচ্ছে, মানে গলায় মারার যে ফুলটা সেটা আর মানে ছটফট করছে আর কি, এত বেনারসি এইটুকু বাচ্চা মেয়ে, সেই কারণে এই মুকুট নেমে গেল মাথায় চোখে, এই হচ্ছে ব্যাপার। তো সেটা নয়, কিন্তু কাঁদেনি অ্যাট লাস্ট। সো আমি এদিকে এখন নিয়ে বসে পড়েছি একটু ছবি তোলার জন্য।
বলবি তুই পাবা তুই যখন ছবি তুলবি। হ্যাঁ
তো এই হচ্ছে ব্যাপার।
তুই যখন তুলবি তখন তো মানে ও টাকা টাকাটা বলবি আগে।
আর কত ধরনের পদ আছে সেটা দেখতেই পাচ্ছ।
আমার ভিডিওটা আমার আলাদা আলাদা।
এদিকে স্যালাড আছে, পান আছে, জল আছে, ডাল আছে, পনিরের তরকারি আছে, তারপরে আছে মাছের মুড়ো, ফ্রায়েড রাইস আছে, সাদা ভাত আছে, পায়েস আছে, দই আছে, আইসক্রিম আছে। আর সো গাইজ, সন্ধে হয়ে গেছে, অন্নপ্রাশন শেষ, এরপর কেক কাটা হবে, একটু সেলিব্রেশন হবে। সো then Annaprashan and. তারপরে আছে আমাদের মামা ভাত, সেটা হচ্ছে পরশু। তো আজকে হচ্ছে আঠাশ তারিখ, তো ব্লগটা আপলোড করবো কালকে উনত্রিশ তারিখ, আর মহাভাত হচ্ছে তিরিশ তারিখ। মহাভাতের ব্লগটা সন্ধ্যের মধ্যে আশা করছি আপলোড করে দিতে পারবো। সো ব্যাপারটা হচ্ছে ভ্লগ করতে পারি কিন্তু এডিট করতে পারে লেদ লাগে, সেই কারণেই আর কি করবো করবো এই ব্যাপারটা, ঠিক আছে, সেটা ব্যাপার না। সো সেটাই ক্যাপচার করবো, তারপরে অন্নপ্রাশনের ভ্লগ the end. So পুরো ভ্লগটা দেখবে, ভালো like comment share and subscribe. So let's না সরি সো ভালো লাইক কমেন্ট শেয়ার আর subscribe. So guys, this vlog now be end. তো গাইজ, যেমনটা তোমাদেরকে বললাম যে এবার একটু কেক কাটা, একটু সেলিব্রেশন হবে, তারপরে অন্নপ্রাশন ভ্লগ শেষ, তারপরে মা ভাতের ভ্লগ হবে। সো সেরকমই আমি কেকের প্যাকেটিং খুলছি। তো কেকটা সত্যি অসাধারণ করেছে, কিন্তু একটা এর মানে ইয়ে যে বেশিক্ষণ বাইরে রাখা যাবে না, বাইরে রাখলে কেকটা পুরো গলে যাবে, এটাই হচ্ছে তার টার্ম অ্যান্ড কন্ডিশন। সো এদিকে আমি ওপেনিং করছি, তো কেকটা দেখতেই পাচ্ছ উপর দিকে একটা পুতুল টাইপের আছে, কিন্তু ভিতরটা আরও সুন্দর। এই যে ওপেনিং করছি তোমরা দেখতেই পাবে, খুব সুন্দরভাবে কেকটা করেছে বিষ্ণুপুরের এক দিদি। তো সেটাও দারুণ সুন্দর কেকটা লাগছে। তো কেকটা তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুকটা। সো এটা হচ্ছে কেকের ফাইনাল লুক, ঠিক আছে।
উপর দিয়ে লাইটটা দেখা তো,
একটা মেয়ে আছে, এদিকে তার অন্নপ্রাশনের মিষ্টি, দই, তারপরে খাবার, কেক, ফুল, আর এদিকে নিচে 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 লেখা আছে ঐশিনী। আর এই যে ঐশিনী নাম করতে ঐশিনী কেটে দিচ্ছে কেক। তো কেকটা কাটার পর হাতে মাখামাখি করবে।
তোর জন্য নিয়েছি।
সো এটা খুব সুন্দর লাগছে ড্রেসটা পরেও, ড্রেসটা তো খুব কিউট লাগাচ্ছে আরও আমার ভাগ্নিকে। তো কেকটাতে আরও মাখামাখি করবে, এই যে পুতুলটি প্রথমে ঘাঁটবে, দেখতেই থাকো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মেখে নিয়েছে গালটা।
ঘাটু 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 ঘাটু,
ঘাটু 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 ঘাটু
ওর জন্যই তো কেক।
ঘাটু।
ওই হাতটা।
There's nobody else.